আসসালামু আলাইকুম। আমি বিঝারী ৪ নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ রাজু ব্যাপারী। তাই আমার এই যে আমি দাঁড়ায় আছি পিছনের এই রাস্তাটি কার্পেটিং রাস্তা আসে, তা সেই ক্ষেত্রে পাইলিং করতে গেলে আব্দুল মন্নান ব্যাপারী যে উনি আগে যে পাইলিং ছিল সেই জায়গা থেকে আমি ওয়ালটা প্রথম অবস্থায় বুঝতে পারি নাই যে এটা একটা খাস জায়গার ভিতরে সরকারি হালট। তাই এরপরে ওই আগের ওয়াল থেকে ৫ ফিট দূরতে পাইলিং করার কন্ট্রাক্টরে বলি, সে ওই জায়গায় করে। তারপরও সে মনক্ষোভ হয় যে এটা আরও নিচে করার জন্য। তো সেই ক্ষেত্রে আমি দেখি যে এই জায়গায় তার সাথে একটা হয়তো মনোমালিন্যই। তারপরে আমি জনপ্রতিনিধি যে ওইদিকে না যেয়া আমি এসিলেন বরাবর ভূমি অফিসে আমি একটু দরখাস্ত দিই। দরখাস্ত দেওয়ার পরে স্যার তহসিলদার যে আমাদের ভোজেশ্বর তহসিলদারে বলে, সেই তহসিলদারে আমিন আমাদের শামীম ভাই, তাই সে তাকে আজকে এই জায়গায় মাপার জন্য বলে। তাই সেও উপস্থিত ছিল, একটা জরুরি কাজে সে আবার দেখাই দিয়ে চলে গেছে। তাই আমাদের যে এখানে হালতটি আমরা উদ্ধার করলাম সেটা হইলো প্রায় ১৭%। আমি জনস্বার্থে এটা আমি করছি, উদ্ধার করে দিলাম যাতে রাস্তাটা সুন্দরভাবে হয়, জনগণ যাতে এটা দিয়া সুন্দরভাবে যাতায়াত করতে পারে সেই ক্ষেত্রে। তাই যাই হোক, আমি সামনে আরো এইটা বলতে না, আরো যদি এরকম বিজারিতে যদি ৪ নম্বর ওয়ার্ডে যদি আরো কোনো এরকম খাস জায়গা থাকে, আলট থাকে সরকারি, আমি সেটা উদ্ধার করতে সহায়তা করব ভবিষ্যতেও। ঠিক আছে।
এই যে এখন রাস্তাটার কাজ চলমান আছে, যে ওয়ালটা দেওয়া আছে ওখানে, সেই ওয়ালটা কি আপনি কি মনে করেন যে ওয়ালটা কি ভেঙে ফেললে কি রাস্তাটা সুন্দর হয়?
না, আমি ভেঙে ফেলতে বলবো না। যেটা আমি ইউনো বরাবর এসিলেন্ট বরাবর যেহেতু আমি দরখাস্ত করেছি, তারা আমারে আর এই আমিন সাহেব যে শামীম ভাই, তারে বলছে যে এটা নির্ধারিত করার জন্য, চিহ্নিত করার জন্য। আমরা চিহ্নিত করছি। সেক্ষেত্রে যদি এসিলেন্ট স্যার যদি মনে করে যে না, জনগণের স্বার্থে ওয়ালটি ভেঙে দিলে ভালো হয়, সেক্ষেত্রে তার মর্জি, সেটা আমারই নাই। কিন্তু আমি জনপ্রতিনিধি হিসাবে আমারে যেটা দায়িত্ব দেওয়া ছিল যে এটার আগে নির্ধারণ করার জন্য, তা আমি এটারে উদ্ধার করছি। এখন স্যারের মর্জি, আমি আর স্যারের মর্জি, সেক্ষেত্রে আমি এলাকার প্রতিনিধি সেই হিসাবে আমার এটা হইলো স্যারের কাছে বরাবর এটা আবেদন আমার যে জনস্বার্থে যদি ওয়াল ভাঙলে যদি ভালো হয় সেক্ষেত্রে সে ভাঙবে, ঠিক আছে, সেটা জনগণের স্বার্থে, কিন্তু সেটা
না, আমি আপনাকে প্রশ্ন করলাম এই কারণে যে ওয়ালটার দক্ষিণ পাশে কিন্তু পুকুর, সেখানে কিন্তু জায়গা নাই, সেখানে কিন্তু রাস্তা করার মতো কোনো স্কোপ নাই। এখন যেহেতু সরকারি জায়গা আপনার ওয়ালের ভিতরে আছে, সেদিকে গেলে মনে হয় রাস্তাটা সুন্দর হয়।
হ্যাঁ, সেটা হ্যাঁ, রাস্তার জন্য সৌন্দর্যের জন্য অবশ্যই ওয়ালের দিকেই যেতে হবে, না হলে ওই পাইলিং দিলে থাকবে না। সেটা আপনিও দেখেছেন, এটা আমিন সাহেব দেখছে, এমনকি এলাকার জনগণও জানে বা আমি নিজে ওই। তাই আমার যেহেতু রাস্তাটা চিহ্নিত করছি, তাই আমাদের বরাবর যেহেতু আবেদন এসিলেন স্যারের প্রতি, সে আবার এটা প্রতিবেদন নিয়ে দেখে যেটা ভালো হয় আশা করি ইনশাল্লাহ সেটাই করবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।